প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো ও শিক্ষার সার্বিক উন্নয়নের স্বার্থে অতি দ্রুত 50,000 শূন্যপদ সহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে ফের সমাবেশ ও জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ অভিযানের ডাক দিয়ে রাস্তায় নামলেন 2022 টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। শনিবার বাঁকুড়া শহরে মিছিল করে মাচানতলা আকাশ মুক্ত মঞ্চের সামনে হাজির হন তারা। সেখানে অতি দ্রুত প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া শুরুর দাবিতে স্লোগান দিতে থাকেন তারা।
ভালোই চলছে খেলা মেলা, শিক্ষক নিয়োগে শুধুই অবহেলা। আমরা কারা? আমরা কারা? 5 বছরের বঞ্চনা আর আমরা মানছি না, মানব না।
এদিন আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বর্তমান সরকারের আমলে 2012, 2014, 2017, 2022 সালে টেট পরীক্ষা হয়েছে। এখনও পর্যন্ত 2022-এর টেট নিয়ে কোনো দুর্নীতির অভিযোগ যেমন ওঠেনি, তেমনি নিয়োগ নিয়েও সরকারের কোনো উচ্চবাচ্য নেই। যা পরিস্থিতি, তাতে এখনই নিয়োগ প্রক্রিয়া শুরু না করলে সর্বশেষ টেট পাসদের কেউ কেউ বয়সজনিত কারণে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ পড়ে যাবেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে, টেট পাশ করেও শিক্ষকতার মতো মহান পেশায় সুযোগ না পেয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছেন। এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পেতে অবিলম্বে প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া শুরুর দাবি তারা জানাচ্ছেন বলে জানান।
আজ আমরা এসেছি এক অবিচার, এক বিশ্বাসঘাতকতা, এক প্রতারণার বিরুদ্ধে আজ আমরা আন্দোলন করতে। আমরা 2022 টেট প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। আমাদের মেধা, স্বচ্ছতা আমরা প্রমাণ করে আজকে আমরা পাস করেছি। আজকে দীর্ঘ 2017 টেটের পরে আর কোনো নিয়োগ হয়নি। আজকে 2017 থেকে সেই যে লাস্ট টেট 2017-তে হয়েছে, আজকে 2022, এখনও আমরা কিন্তু কোনো নিয়োগ নোটিফিকেশান পাইনি। সরকারের কাছে আমাদের মানে আবেদন যে আমাদেরকে নিয়ে এত কেন টালবাহানা? তার কারণ কি আমরা স্বচ্ছ বলে? তার কারণ আমাদের ওএমআর আছে বলে? আজকে দেখুন প্রাইমারি স্কুলগুলো কিভাবে ধুঁকে ধুঁকে চলছে, পর্যাপ্ত শিক্ষক নেই, কোনো বিদ্যালয়ে শুধুমাত্র একজন শিক্ষক দিয়ে স্কুল চালানো হচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী বলছেন 1 লক্ষ শূন্য পদ খালি আছে। তাহলে আমাদেরকে এই অবিচারের মানে এই আমাদের প্রতি এই অবিচার কেন? কেন আমরা মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই শূন্য পদ যেহেতু রয়েছে, আমাদেরকে কেন পরিযায়ী শ্রমিক হতে বাধ্য করছেন? আজকে ডেটে দাঁড়িয়ে আপনি ভেবে দেখুন, কোনো প্রার্থীরই বয়স কিন্তু থেমে থাকে না, তাই না? এবারে দেখুন, আজকে যদি ইন্টারভিউ নোটিশ আসতে দেরি হয়, এখানে অনেক ছেলে মেয়ে আছেন যারা কিন্তু বয়সের অজুহাতে তারা আর এই সুযোগটা পাবে না। আজকে 2022 টেট স্বচ্ছ টেট, আজকে 2017-র পর থেকে দীর্ঘ বঞ্চনায় আমরা কাটাচ্ছি। আমাদের প্রাইমারিতে এত সুযোগ রয়েছে, তবু নিয়োগ করা হচ্ছে না। এর কারণ কি আমরা জানতে চাই। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন যে এসএসসি তো দুর্গাপুজো নয়, কিন্তু ওনারা তো এখন কুম্ভ মেলা করে দিয়েছেন। 2017-র পরে 2022 আমাদের এখনও নিয়োগ হয়নি। আমরা চাই আমাদের এই ইন্টারভিউ নোটিশটা অবিলম্বে আমাদেরকে দিতে হবে, আর যদি না দেয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে অংশগ্রহণ করব।
টেটরা নির্যাতিত, শোষিত, উৎপীড়িত হয়ে বাধ্য হয়ে আজ 6ই সেপ্টেম্বর জমায়েত হয়েছি। উদ্দেশ্য ছিল আমাদের সুষ্ঠুভাবে শিক্ষক দিবস পালন করব স্কুলে, কিন্তু সেই অধিকার থেকে আমরা বঞ্চিত। এবং আমরা গত 16ই আগস্ট একটা আন্দোলনে কুকুরের থেকেও বেহদ্দ আচরণ পেয়েছি। লাথি, ঝাঁটা, কুকুরের মতো ব্যবহার, গর্ভবতী মহিলারা তাদেরকে টানা হিজড়া ব্যবহার করা হয়েছে, তাদের কি অবস্থা সেটা পর্যন্ত মুখ খুললেন না, তারা কি অবস্থায় আছে। আজকে আমরা এই 6 সেপ্টেম্বর জমায়েত হয়েছি, শিক্ষকতার যে তিনি একটা উপহাস করলেন আমাদের কথা না ভেবে, তার প্রতিবাদ স্বরূপ। এখনও যদি তার কথা কানে না যায়, আমরা কিন্তু আজকে শপথ নিলাম মাস্টার থেকে আমরা মাস্টারদা হতে বাধ্য হব। আজকে উনি 6 সেপ্টেম্বর, সরি 4 সেপ্টেম্বর উনি যে শিক্ষক দিবস করলেন, সেখানে উনি অযোগ্য শিক্ষকদের গ্রুপ সি এর চাকরির প্রতিশ্রুতি দিলেন, কিন্তু যাদের চাকরিটা খোয়া গেল, যারা যোগ্য হয়েও যোগ্য সম্মান পেল না, পেটে তাদের লাথি পড়লো, যারা জেনারেল হয়ে এক্সেমটেড ক্যাটাগরি হয়ে রইল, যারা ওয়েটিং লিস্টে পড়ে রইল, তাদের জন্য কি আপনার কিছুই বলার নেই?
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.